আমি শুধু কেক বেচি না, কেক খাইও। আমার বাচ্চারাও পছন্দ করে, আমিও পছন্দ করি, অনেক পছন্দ করি। 2 দিন পর পরই আমাদের কেক বানাইতে হয়। চকলেট কেকটা একটু বেশি পছন্দ করি আমরা তিনজনই। তো 2 দিন পর পর আমার বাচ্চারাও বলে, আমিও নিজেও কেক যখন চকলেট কেকের অর্ডার আসে তখন একটু বেশি করে বানাই আর কি, আমি খাওয়ার জন্য, বাচ্চারা খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার ছোট ছেলেটি আমাকে বলছিল, আম্মু একটি কেক বানাও। তো আমার অর্ডারও ছিল, ভাবছি তাহলে একটা বানাই ফেলি। ছোট একটা মিনি কেক বানাই ফেললাম। তো আমাদের তিনজনের সুন্দর মতো হয়ে গেল খাওয়া। ভালোভাবে না হলেও কোনো রকম খাওয়া হয়েছে, কারণ আমরা অনেক চকলেট কেক পছন্দ করি। তো অল্প তো আমাদের কখনোই হয় না, ওই ফ্রিজে রাইখা রাইখা আমরা একটু পর পর খাই তিনজনই। যা আমার বাচ্চারা খায় এগুলোই আমি সেল করি। তাহলে অবশ্যই এখানে ক্ষতিকারক কোনো কিছুই থাকবে না। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।